তুই জানিস, ব্যারাকপুর ক্যান্টনমেন্টের এলাকার ইতিহাস শুধু বিদ্রোহে নয়, অনেক রহস্যে মোড়া। 1857 সালে সিপাহী বিদ্রোহের আগুন এখানেই প্রথম জ্বলে উঠেছিল।
হ্যাঁ, সেটা জানি, কিন্তু ভূতের গল্প?
ঘটনাটা 2018 সালের। আমার দাদার ছেলে সেনাবাহিনীতে চাকরি পেয়ে ক্যান্টনমেন্ট এলাকায় পোস্টিং পায়। তখন রাতের গার্ড ডিউটিতে ও ছিল। একদিন হঠাৎ আমাদের ফোন করে বলল, কাকু, আমি যেটা দেখেছি ওটা স্বপ্ন নয়, ওটা ছিল সত্যি।
সে কি দেখেছিল?
রাত প্রায় 1টা, টহল দেওয়ার সময় হঠাৎ একটা পুরনো পিলারের পাশ থেকে সে আওয়াজ পায়, একজন মহিলা কাঁদছে। কিন্তু ওই এলাকা পুরোপুরি সেনা নিয়ন্ত্রিত, কেউ ঢুকতেই পারে না। সে এগিয়ে যায়, দেখে এক মহিলা বসে আছে, মাথায় সাদা ওড়না, কাপড় ছেঁড়া, চোখের নিচে কালি। মুখ ঘুরিয়ে বলল, তোমরা তো আমায় গুলি করেছিলে।
মা, সেটা কে ছিল?
সে ছিল এক ব্রিটিশ আমলের ভারতীয় নার্স, নাম ছিল জয়ন্তী, যাকে নাকি বিশ্বাসঘাতকতার অভিযোগে ওইখানেই 1943 সালে গুলি করে মারা হয়। কিন্তু পরবর্তীতে জানা যায় সে আসলে নির্দোষ ছিল। তারপর থেকে প্রতি বছর মার্চ মাসে কেউ না কেউ ডিউটিতে কিছু অদ্ভুত দেখে, যেমন নিজে থেকে চাবি ঘোরা, মাইনাসে নেমে যাওয়া তাপমাত্রা, ছায়া দেখা যাওয়া কিন্তু কেউ নেই, আর সবচেয়ে ভয়ঙ্কর, কানের কাছে ফিসফিস করে বলা, তুমি আমায় বিচার করবে?
তোর দাদার ছেলে পালিয়ে এসেছে না?
না রে, সে দাঁড়িয়েছিল, গা থরথর করে কাঁপছিল। তারপর হঠাৎ দেখল সেই মহিলার ছায়া ছুটে এসে ওর সামনে দাঁড়ালো, কিন্তু মুখটা দেখা যাচ্ছিল না। সেই মুহূর্তে অন্য এক গার্ড এসে ওকে ডেকে তোলে, আর আশ্চর্যভাবে ও একদম অচেতন হয়ে মাটিতে পড়ে যায়। জ্ঞান ফেরে হাসপাতালের বিছানায়। ডাক্তার কিছুই খুঁজে পায়নি, কিন্তু তার চোখের রেটিনায় রাত্রির কিছু অংশ ফটো ইমপ্রেশন হিসেবে থেকে গিয়েছিল, ছায়ার মতো এক নারীর অবয়ব।
মানে সেই ছায়া ক্যামেরা বা চোখে ধরা পড়ে?
হ্যাঁ, অনেক সৈনিক এখনও বলে, রাতে 6 নম্বর ব্যারাক এলাকায় যেও না, যারা যায় তারা আর আগের মতো থাকে না। এক একজনের মধ্যে পরিবর্তন দেখা যায়, কেউ নিঃসঙ্গ, কেউ কণ্ঠস্বর শুনতে পায়, কেউ আত্মহত্যা করে ফেলে। শেষ কথা, বারাকপুরের ইতিহাসের মধ্যে যেসব নীরব অন্যায় চাপা পড়ে গেছে, সেগুলো এখনও নাকি সময় সময়ে ফিরে আসে ছায়ার রূপে। সেই নারীর আত্মা আজও ন্যায় চায়, আর তাই সে তাকিয়ে থাকে, কে বিচার করবে আমাকে?